আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আজকে একটা বিষয় নিয়ে খুব আলোচনা করব। সে বিষয়টা আমি দীর্ঘদিন যাবৎ মানে অবজারভেশন করার পরে আমি যতটুকু বুঝতে পারছি যে আমাদের জীবনে যে গুড বিহেভিয়ার এবং ভালো আচরণ যেটা বলে আর কি, good manner, attitude, it's very important. And কীভাবে এটা ইম্পর্ট্যান্ট, কিছু কিছু সেক্টরে যেমন এটা খুবই কাজে দেয় এবং কিছু সেক্টরে কাজে দেয় না। মানে আমরা যেটা আশা করি যে সবসময় ভালো ব্যবহার কাজে দেয়, এরকমটাও না। Situation is different. তো আমি ফার্স্টে যদি বলি যে ভালো বিহেভিয়ার তোমাকে কোথায় সব থেকে বেশি মূল্যায়ন করবে, সবসময় করবে, it's right, but some difference you have to do some different, because place is very important, environment is very important, and you have to understand where you are standing. So আমি যেটা বলতে চাচ্ছি যে কীভাবে একটা মানে আমার বুঝতে হবে যে আমি কোথায় ভালো বিহেভিয়ার করব আর কোথায় আছে আমি আমার নিজেকে সংযত রাইখা আমি একটু রুড হব বা আমি একটু এমন কোনো আচরণ করার পর যাবে না যাতে তোমাকে কেউ হচ্ছে বেয়াদব হিসেবে ট্যাগ দেয়। হ্যাঁ, এটাও ইম্পর্ট্যান্ট আছে, arrogant is very important, but you need to know how to apply. So আমি যদি বলি যে good behaviour, yeah, important. You have to good behavior with your teacher, your parents, your elder, all the elders. But there is a point. If you look at yourself and you see anyone all the times are try to embarrass you or try to feel you low, so yes, there is a point. তো আমাদের প্রথমে দেখতে হবে যে আমরা যেসব এল্ডারদেরকে আমি প্রপার মার্ক অফ রেসপেক্ট করতেছি বা তাদের যে কোনো কথা আমি খুবই মূল্যায়ন করতেছি, but in the mean time দেখা যাচ্ছে যে সে সবসময় তোমাকে মানে সবসময় ছোট করার চেষ্টা করতেছে। যখন তুমি একটা কিছু করতে যাচ্ছ, সে চেষ্টা করতেছে, মানে সে হোক তোমার বস বা সে হোক তোমার কলিগ বা সে হোক তোমার teacher, anyone can in our society or in our relatives, সে সবসময় তোমাকে এমনভাবে রিপ্রেজেন্টেটিভ করার চেষ্টা করতেছে যাতে তুমি হচ্ছে নিজেকে লো ফিল করতেছো বা তোমার একটা অ্যাম্বিশন বা তুমি নিজেকে সবসময় ছোট ভাবতে শুরু করতেছো এবং তখনই সমস্যাটা হবে। You have to protect yourself from them. Yes, that's the time. যখনই এরকম সিচুয়েশনে ফেস করবা, কথা বলো।
Direct eye to eye কথা বলো and ask them why they try to manipulate you, why humiliate you. It is very important because তুমি যদি একটাবার তাকে সুযোগ দাও তোমাকে সবার সামনে তোমার আত্মসম্মানকে ছোট করার, ভাই সবারই আত্মসম্মান আছে, সেটা একটা ছোট বাচ্চা হোক আর এবং 70-80 বছর একটা বৃদ্ধ লোক হোক, এভরিওয়ান have respect. So ছোট বাচ্চাদের যখন হচ্ছে তুমি ওর যে কোনো একটা মতামতকে তুমি প্রাধান্য দেবে না, মানে ও তো বুঝতে পারে যে ওরা আমাকে প্রায়োরিটি দিচ্ছে না। প্রায়োরিটি দেওয়াটাও এক প্রকারের হচ্ছে সম্মান। এবং তখন হচ্ছে তুমি প্রশ্ন করো তাকে যে আচ্ছা আপনি যে আমার সাথে এরকম করতেছেন, what is your intention? And হ্যাঁ, আমার এটা ভুল হইতে পারে, মানুষ মাত্রই তো ভুল এবং ভুলের ঊর্ধ্বে তো কেউই না। তো আপনি বলেন যে আমি কোথায় আমি কাজ করতে পারি, এগুলো ডাইরেক্টলি কথা বলো, just tell them directly so what happen and what direct say what you say, what, ask them. Then try to avoid that people in everywhere. If you see that he always try to mock on yourself, so try to skip them people, because there is a lot of people in our society, a lot of people in the world. So there is a huge opportunity to build up a new communication with others. So never think about the people who are not matching with your vibe. So you skip them. So that's the advice from my side, and hope you all you understand what I'm trying to say. If I say anything wrong, please forgive me. Assalamu alaikum.